কোরআনের এত সম্মান এত মর্যাদা এত মর্যাদা ওই কোরআনের এত সম্মান যুবক আল্লাহর গোলাম বিবি সাহেব ডাক দিয়া বলে স্বামী আমার ঘরের মধ্যে কোন খানা নাই ঘরের মধ্যে কোন বাজার নাই স্বামী আমার ও স্বামী আপনি বাজারে যা ঘরের মধ্যে মাত্র দশ দিরাম আছে দশ দিরাম নিয়ে বাজারে যান আল্লাহর বান্দা যুবক বাজারে চলে গেল বাজারে যায় তাকায় দেখতেছে যুবক তাকায় দেখ এক লাইব্রেরির সামনে অনেক লোকজন ভিড় হয়েছে অনেক মানুষ ভিড় জমায়ে গেছে আল্লাহর বান্দা বাজার করার পর বাজার করবে বাজার বাজার করার জন্য চলে গেলেন কিন্তু যখন লাইব্রেরির পাশে অনেক ভিড় জমাতে দেখলেন মানুষজনের অনেক ভিড় আল্লাহর বান্দা যুবক সামনে যায় তাকায় দেখলেন ব্যাপার কি এই জায়গায় কিসের ভিড় দেখা যায় দেখতেছে এক একজনের হাতে আমার মাওলানার কালাম প্রত্যেকের হাতে আমার মাওলার কালাম আমার আল্লাহর কালাম আল্লাহর কালাম দেখে আল্লাহর বান্দা অবাক হয়ে গেল এতগুলো মানুষ প্রত্যেকের হাতে একটা মাওলার কালাম ব্যাপার কি বলে ও ভাই ওই জায়গায় কি দেখা যায় বলে ওই জায়গায় আমার মাওলার কালাম বিক্রি করে জোরে সুবহানাল্লাহ আল্লাহর বান্দার কাছে দশ দিরহাম আল্লাহর বান্দা কি দিয়া বাজার করবে কিন্তু মাওলার কালাম কেনার জন্য মনটাই বড় পাগল হয়ে গেছে আল্লাহর বান্দার সামনে আগে আল্লাহর বান্দা আগে যাওয়ার পর লাইব্রেরিওয়ালার সামনে গেলেন লাইব্রেরিয়ালার সামনে যাওয়ার পর লাইব্রেরিওয়ালাকে ডাক দিয়া বলে ভাই আল্লাহর কালাম আপনি কত করে বিক্রি করেন বলে দশ দিরাম আল্লাহর কালাম আমি বিক্রি করি বলে ভাই আমার কাছে দশ দিন আছে তুমি কি আল্লাহর কালাম নিতে চাও হা আমি নিতে চাই যদি নিতে চাও তাহলে তোমার জন্য দুইটা শর্ত শর্ত আল্লাহর কালাম যদি নিতে চাও তাহলে দুইটা শর্ত আছে কয়টা শর্ত দুইটা শর্ত আছে বলে কি বলে এক নম্বরে শর্ত হলো আল্লাহর কালাম যদি নিতে চাও সুন্দর করে উজু বানায় আসো উজু করে আসো এই মাওলার কালাম নিয়ে তুমি নিচু জায়গায় রাখতে পারবা না উঁচু জায়গায় রাখতে হবে যুবকের তদানিক সময় অনেক আগের কথা যুবকের ঘর মাটির ঘর কোথায় রাখবে যুবক তার বড় মাওলার কালাম কেনার জন্য অন্তরে বড় দরদ লাগলো না আমি মাওলার কালাম কিনে এই বাড়ি যাবো আছে না একদম কথা কয় না মাওলার পাগল আছে না আল্লাহ আল্লাহর বান্দা বলে ঠিক আছে আমি শর্ত মানতে রাজি দৌড়ে যায় উজু করে আসলেন উজু করে আসার পর আল্লাহর বান্দা ডাক দিয়া বলে ভাই এই দশ দিন আপনার শর্তে মেনে আমি এরপর আল্লাহর কোরআন হাতে নিলাম আল্লাহর কালাম হাতে নেওয়ার পর আল্লাহর বান্দা পদিমধ্যে যাইতেছে আর মনে মনে ভাবতেছে দয়ার মালিক আমার ঘরের মধ্যে তো কোনো বাজার নাই কোনো সদায় না দয়ার মালিক ছেলে সন্তানগুলো না খাইয়া ঘুমার আছে আমার ঘরের মধ্যে কোনো খানা নাই আল্লাহ আমি বাজার নিতে আসছি তোমার কালাম দেখে অন্তরে মায়া লাগলো তোমার কালাম কিনে আমি বাড়ি রওনা তুমি আমার বাজারের জিম্মা হয়ে যা আল্লাহ পারে কি পারে না আল্লাহর বান্দা বাড়ি আসলেন বিবি সাহেবা সালাম দিয়ে হাসি মুখে ডাক দিয়া বলে স্বামী আমার এতগুলো বাজার আপনি আজকে পাঠাইছেন আপনি তো দশ দিরাম নিছেন দশ দিরাম নিয়ে বাজারে গেলেন কিন্তু এত বেশি পরিমানে বাজার আপনি পাঠাইছেন এই বাজার আপনি টাকা কই পাইলেন কোথায় পাইলেন কে আপনাকে টাকা দিস স্বামী যুবক অবাক হয়ে গেছে ডাক দিয়ে বলে বেবি আমার কি বলতেছ আমি তো বাজার করতে পারি না ও বিবি যেই টাকা নি আমি বাজারে গেছি এই টাকা দিয়ে তুমি মাওলার কালাম কিনছ এই যে মাওলার কালাম বিবি ডাক দিয়া তাই স্বামী আমার আপনি তো মাওলার কালাম কিনছেন বুঝলাম কিন্তু বেশি সময় হয় নাই একটু আগে ওই সাদা পোশাকধারী যুব, যুবক আমার ঘরের সামনে বাজার দিয়ে আবার চলে গেছে যুবকের চেহারা দেখতে পারি নাই পিছনটা দেখছি জামাটা সাদা যুবক চোখের বানে ভালা কান্দে আর বলে বিবি আমার আমার তো টাকা নাই আমার কাছে টাকা নাই যেই টাকা দিয়ে আমি বাজার করব এটা তো আমার মালিকের খেলা আমার মালিকের তরফ থেকে বাজার আসছে রে বিবি বিবিরে ডাক দিয়া কয় ও যুব যুবক ডাক দিয়া কয় ও বিবি আমার শোনো এই যে মাওলার কালাম নিয়ে আসি লাইব্রেরি ওয়ালা দুইটা শর্ত এক নম্বরে উজুসারা ছাড়া ধরা যাইবে না নাম্বার দুই এইটা উযু স্থানে রাখতে হবে আমাদের তো মাটির ঘর কোথায় রাখবো রাগার জায়গা নাই ও বিবি আমার আমি তো মাওলার কালামও পড়তো জানি না কিন্তু এই মাওলার কালাম নিয়ে আমি অর্ধেক রাত্র পর্যন্ত দাঁড়ায় থাকব ওই সময়টুকু বিবি তুমি ঘুমায়া যাইবা যখন অর্ধেক রাত্র হয়ে যাবে তোমারে জাগায় দেব বিবি তুমি মাওলার কালাম উজু করিয়া সুন্দরভাবে আমার মাওলার কালাম নিয়ে দাঁড়ায় থাকবা কারণ আমাদের মাটির ঘর নিচু জায়গায় কালাম রাখা যাবে স্বামী ডাক দিয়া বলা বিবি তুমি ঘুমা যাও আল্লাহর বান্দা যুবক আল্লাহর কালাম হাতে নিয়ে দাঁড়ায় রাখলেন দাঁড়াইয়াও দুইটা ডাক বাণী আরো মালিক ও দয়ার আল্লাহ আমি তো তোমার কালাম কিনে আনছি আমি তো তোমার কালাম পড়তে জানি না ও আল্লাহ আমি তো তোমার কালাম পড়তে জানি না ও মালিক তুমি তো সব পারো আমি বড় মহাব্বত করে তোমার কালামকে আমি কিনে আনছি ও মালিক তোমার কালাম আমাকে পারার তাও দান করে দাও আরে মাওলার কাছে বললে মাওলা শুনবে কি শুনবে না বলার মতো যদি বাংলা বলতে পারে মাওলায় খালি হাতে ফেরত দিবে না এ যুবক আল্লাহর গোলা ওই যুবক মাওলার আদালতে কান্দে আর ডাক দিয়া বলে আল্লাহ তোমার কালা আমাকে পারার তাও বিজ্ঞান কর দাও আল্লাহর আদালতে এমন ভাবে কান্না শুরু করে দিছে কান্না শুরু করে দিছে এমন ভাবে কান্না শুরু করে দিছে আমার মাওলা ডাক দিয়া বলে বন্দর আমি সহ্য করতে পারি আমি মাওলার কুদরাতি রহমাতের জরিয়ে জশ মেরে গেছে আমার আল্লাহ দেখ দিয়া কয় গাইবে আওয়াজে শব্দ পাঠা দেয় ও বান্দা ও যুবক আর দেরি না তুমি আমার কালাম খুলিয়া পড়া শুরু করিয়ে দাও যুবকাল্লার বান্দা মাওলার কালাঙ্কুলিয়া পড়া শুরু করে দিছে আবজুমিল্লা বিস্মিল্লা পরে যখন পড়া শুরু করে দিছে বান্দা পৃষ্ঠা উল্টার পরে যেই জায়গা থেকে পরে সেই জায়গা থেকে পারে একেবারে কে পারায় কে পারায় কে জমান দাগুল্লা মাওলার এজোরে একটা ডাকধার আল্লাহ আর ওজোরে ডাক ডান আল্লাহ আর একটু জোরে ডাক যারা পরে আর যারা পরেরা তারা সমান হইতে পারে না যারা জানে বান যারা জানে না সমান হতে পারে না আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয় উল হাল্লিয়াস তাউ ইল্লাযিনা ইয়ালাবুন ওয়ালযিনা যারা জানে এবং যারা জানে না তারা সমান হতে পারে না কথা বলেন ঠিক কিনা আরে নবীর ওই যুব এত সুন্দর করে আমার মাওলার কালাম পড়তেছে এত সুন্দর করে পড়তেছে ওই মধুর সুরে পড়ার কারণে বিবিকে আর উঠানো লাগে নাই ওই স্বামীর কোরআন তেল শুনে বিবির ঘুমটা ভেঙে গেছে বিবি ঘুম ভাঙ্গার পর তাকে স্বামীর কণ্ঠে মাওলার কালামের তেল মাওলার তেলোয়ার শুনে বিবি অবাক হয়ে গেছে কান্দে ডাক দিয়া গাও স্বামী আমার আপনি তো মাওলার কালাম পড়তে জানেন না তাহলে কেমনে কি হইছে কয় বিবি আমি নিজেও বলতে পারি না এই মাওলার কালামের সাথে আমার এমন একটা কালেকশন হয়ে গেছে আমার মাওলার কালামের জন্য আমার এত মায়া হয়ে গেছে আমি মাওলার কাছে বলছি মালিক তোমার কালাম আমার এ পড়ার তৌফিক দাও আমার মাওলা আমাকে পড়ার তৌফিক দান করেছে বিবি ও বিবি তাড়াতাড়ি যাও উযু করে আসো বিবি উযু করে আসি আর ডাক দিয়া বলে স্বামী আমার আমার হাতে আমার মাওলার কালাম দাও স্বামী আমার হাতে আমার মাওলার কালাম দামলার কালাম নিয়ে বিবি দাঁড়ায় রইছে সারা রাত আর ঘুমায় না ঘুমায় না ওই যুবকের স্ত্রী এমন ভাবে মাওলার দরবারে কান্দে আর বলে ও মালিক তুমি আমার স্বামীকে কোরআন পড়ার তৌফিক দিস তুমি আমাকে কোরআন পড়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ তুমি তো সব পারো আল্লাহ সারা জবান খুলে বিবি ডাক দিয়া কা দয়া মায়া করিয়া তোমার কালাম পড়ার আমারও তৌফিক দান করিয়ে দাও মাওলার দরবারে এমনভাবে ভাবে কান্না শুরু করে দিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া কা সব বান্দি আর যদি করবি না কাইলে বলতে শব্দ মটায় সবিনি আমি মাওলার কালাম পড়া শুরু করিয়া তাই সব বান্দি আমার মাওলার কালাম পড়া শুরু করিয়া আল্লাহর আল্লার বান্দি মাউলার কালামের তেল শুরু করিয়ে দিছে স্বামীর ঘুম ভাঙ্গিয়ে গেছে মাউলার দরবারে দুজনাকে প্রই এমন কান্দা কান্দা Maula izvo de cobul এই কালামের বরকতে মাওলায় অনেক সম্মান দান করতে পারে কি পারে না আরো জোরে কান পারে কি পারে না অবন্দা আপনারা শুনছেন এই যে তাকরিম ছেলেটা সারা দেশের মধ্যে খবর হয়ে গেল তাকরিম ছেলেটা ওর বাড়ি সিরাজগঞ্জের মধ্যে সিরাজগঞ্জের মধ্যে নদীতে নদীতেও ঘর বাড়ি ভেঙে গেছে কিন্তু ভেঙে যাওয়ার পর টাঙ্গাইল নাগরপুরে ছোট একটা বাসার মতো উঠেছে কোনোরকম টিন দিয়া কোনো রকম দুচলা একটা ঘর উঠেছে ওই ঘরে বড় কষ্ট কইরে থাকে কিন্তু আমার মাওলা এমন ভাবে আরে কবুল করছে অনেক 10তলা 5তলা 10তলা 15তলা 20তলা ওই মালিকের ওই যুবকেরে ওই বান্দারে মানুষ চেনে না কিন্তু ওই টিনের ঘরের সন্তানটারে মাওলার কালামের সাথে সম্পর্ক থাকার কারণে ওই সন্তানটারে তামাম দুনিয়ার মানুষ চেনে কথা গণ ঠিক কিনা এ আরো জোরে গান কথা ঠিক কিনা মাওলার কালামের মাওলার মা অন্তকরণের মধ্যে বিরাজমান কর আল্লাপাগর বুলালামিন সম্মান বাড়ায় দিবেন কথা বলেন ঠিক কিনা নবির উম্ম বেঈমানরা যত কোরআনের বিরুদ্ধে লাগবে আমার মাওলায় মুসলমানদের ঈমানকে অত জাগায় জাগরণ করে দিবে কথা বলেন ঠিক কি না হে মুসলমান নবীর উম্মত বেঈমানেরা আল্লাহর কোরআনকে যত অসম্মান করুক দিলের মধ্যে ফেলাও যাই কিছু করুক না কেন কিন্তু আমার মাওলা এই কোরআনকে এমন ভাবে হাতে নিছেন হেফাজতের দায়িত্ব কার হাতে নিছেন জোরে গম আরো জোরে গান কার হাতে ওহিম আলাহ উল্লা হাফিজুম আল্লাহ দেয় এই কোরআনের জিম্মেদার আমি মালিকের হাতে নিচে জোরেগঞ্জ সুবাহান একটা অর্থের দিক থেকে মানার দিক থেকে কোনো চেঞ্জ হবে না যেই রকম আছে সেই রকম থাকবে মাওলার কালামের দায়িত্ব আমার মাওলায় নিজে হাতে নিয়েছে কথা বলেন ঠিক কি না আরো জুরেগঞ্জ কথা ঠিক কি না আপনি জানেন এই দেশ দুই শত বছর পর্যন্ত ব্রিটিশের শাসন করেছে এমন কোনো ক্ষমতা বাকি নাই যে তারা প্রয়োগ করে নাই শেষ পর্যন্ত ওলামায় ক্রামদেরকে হাফেজে কোরআনদেরকে ফাঁসির মাংসে ঝুলাইয়া ফাঁসির মাংসে ঝুলাইয়া ওলা মাইক্রামদেরকে ভারতের চাটনির সব থেকে খাইবার পর্যন্ত এমন কোন গাছ বাকি ছিল না যেই গাছের মধ্যে মাইক্রামের লাশ ঝুলানো হয় নাই যেই গাছে ওলামায়ে কামের লাশ ঝুলানো হয় নাই এমন কোন ড্রেন নাই যেই ড্রেনে হাফিজে কোরআনকে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর কোরআনের প্রেমিকদেরকে জবাই করা হয় নাই সমস্ত ড্রেনের মধ্যে সমস্ত জায়গা ওলামায় ক্রামদেরকে জবাই করছে ফাঁসিতে ঝুলাইছে গাছের প্রত্যেকটা ডালের সাথে ঝুলানো হয়েছিল কিন্তু এরপরে যত বেইমানরা যত নাফারমানি করছে আল্লাহর কালামের সাথে কিন্তু মাওলার কালাম আজ পর্যন্ত টিকে আছে কি নাই জোরে গান কি নাই বেইম্যান্দার ছিল তারা সংবাদ কালেকশন করছে যে এদেশের মধ্যে কোরআন প্রেমিক আছে ওদেরকে বিদায় না করতে পারলে ওদের ক্ষমতায় স্থায়িত্ব হবে না এজন্য ওরা এই দায়িত্ব হাতে নিছে কিন্তু আমার মাওলার কালামকে আমার মাওলায় জিন্দা করবে দুনিয়ার মধ্যে রাখবে বেঈমানরা ঠেকাইতে পারবে আরও জোরে গান পারবে অমুসলমান তদানিকম সময় বানিয়ে দেও বং কাশেম নানি রহমাতুল্লাহ যে বানিয়ে দেও সাহারানপুরে যে বিশ্ববিখ্যাত মাদ্রাসা দেওবাদ মাদ্রাসা এই দেওবাদ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই কাসেম নানুতুবিকে স্বপ্নে দেখানো হল কাসেম নানুতুবি আর দেরি করো না তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি এই কোরআনের কাজে লেগে যাও কোরআনের খ্যাত মতে লেগে যাও কাসেম নানুতুবিকে আল্লাহ নবী নিজে স্বপ্নে দেখাইলেন এড়িয়ে দিয়ে গেলেন নিজে হাতে একটা এড়িয়ে দিছেন আল্লাহ আকবর বলেন আল্লাহ কে এড়িয়ে দিছেন কে আল্লাহ নবী আল্লাহ নবী নিজে হাতে এড়িয়ে দিছে কষ্ট হয় আপনাদের নিজে হাতে এড়িয়ে দিছে এড়িয়ে দিয়া কাসেম নানুবিকে বলে কাসেম নানুতুবি যাও কোরআনে খেদমত করা শুরু করে দাও কাসেম নানুবি মানুষের বাড়ি বাড়ি যায় একটা ঘর উঠাইছে ঘর উঠানোর পর মানুষের বাড়ি বাড়ি যায় মাদ্রাসার খোরাক কি কথা কয় না কথা কয় না ছাত্র লাগবে কি লাগবে না কাসেম নানুবি মানুষের বাড়ি বাড়ি যায় মা বোনদেরকে বুঝায় ও আপনার একটা সন্তান যদি মাদ্রাসায় দেন মাওলার কালাম শিখবে আর মাওলার কালাম শেখার কারণে কি লাভ হবে জানেন আমার মাওলায় আপনাকে যত্নে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান আপনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন রে আল্লাহর বান্দা কাসেম নানু তুমি রহমাতুল্লাহ ইয়া নাই এত বড় একজন আল্লাহর ওলি এত বড় একজন মুহাদ্দিস মুফাসসির যে বর্জু মতো মাদ্রাসা দেখে বার জন্য ওই কাসেম নানো তুমি রক্মাতুল্লা হেয়া একটা বাজারে যাইয়া টুকলি কিনলেন টুকলি টুকলি চেনেমনি টুকলি চেনেন সে সাজি সাজি ঝুম টুকলি কিনছে টুকলি কেনার ভার কাছেম নানো তুমি রক্মা তুল্লা এবার কাসেম নানো তুমি রক্মা তুল্লা বাজারে যায় বাজারে যাইয়া কুলিগিরি করে কুলিগিরি করে করে যেই টাকা পায় যেই পয়সা পায় ছাত্রদেরকে আইনা আইনা মাদ্রাসায় খাওয়াইতেস মাদ্রাসায় ছাত্রদের খানা খাওয়াইতেছে কাসেম নানু তুমি রহমান তুল্লাই আনাই ওইভাবে কষ্ট করতেছে একদিন বাজারে যায় গেলেন যায় কোনো কাজ পাইলেন না যাইয়া দেখে মানুষ তরমুজ খায়া খাইয়া তরমুজের বাকলাগুলো ড্রেনের মধ্যে ফেলায়া রাখছে ওই বাকলাগুলো ড্রেন থেকে উঠাই কাসেম নানা তুমি টুকলির মধ্যে ভরছে টুকলির মধ্যে ভয়রা কাসেম নানো বাড়ির দিকে যাও বিবিকে ডাক দিয়া খায়ো বিবি আ মা আজকে কোনো কাজ তালাশ করে পাই নাই এই তরমুজ খায় মানুষ বাকলাগুলো ভালো আছে ওই বাকলাগুলো নিয়ে বিবি। এই বাকলাগুলো সুন্দর করে ধুইয়া এবার আনাজ তৈয়ার করো তরকারি তৈয়ার করো তরকারি বানাইয়া এর পরে বিবি স্বরাধা মাদ্রাসার সন্ধানেরা মাদ্রাসার ছাত্ররা সকালও খানা খাইতে পারে নাই দুপারও খানা খাইতে পারে নাই রে বিবি ওরা বড় অভিবাস ওরা বড় তৃষ্ণাত ও বিবি কি খাওয়াবো তোলার জিকির করতেছে ওইদিকে কাছে নানান তুমি মরছিদে যাইয়া মাওলার দরবারে আমার কান্না শুরু কইরা দিছে এমন কান্না শুরু কইরা দিছে ডাক দিয়া গা মাওলা ও মালিক আপনার দিনের জন্য আল্লাহ এই মেহনাত করতেছি ও মালিক আপনি কবুল কইরে না। ছাত্রগুলো না খাওয়া সকালও খাইতে পারে নাই দুপুরও খাইতে পারে নাই কোনো কাজ আজকে তালাশ করে পাই নাই তরমুজের বাকলা নিয়ে আসছি ঘরের মধ্যে কোনো তৈল নেই মশলা নাই ও মালিক আজকে খাবারটা আপনি জান্নাতের খাবারের রূপান্তরিত করে দে মাওলার দরবারে এমন কান্না শুরু করছে কাছে নানু যখন ঘরের মধ্যে গেছে যাই সুন্দর বাস পাইতেছে গ্রাম পাইতেছে সুগ্রাম পাইতেছে বিবিরে ডাক দিয়া বিবি ব্যাপার কি একটু ঢাকনা একটু জাগাও বিবি যখন ঢাকনা জাগাইছে জাগানোর উপর কাছে নানো তুমি দেখতেছে তরমুজের বাকলার তরমুজের বাকলা না জামনাতে খাবারে রূপান্তরিত হয়ে গেছে কাসে নানো তুমি এবার মাদ্রাসা ছাত্রদের ডাকতেছে তাড়াতাড়ি ছাত্রদের ডাক দিতেছে ছাত্রদের খানা খাওয়াইতেছে ছাত্রদের খানা খাওয়ানোর পর পাতিলের মধ্যে দেখতেছে যেই খানা ছিল পাতিলের মধ্যে আবার ওই খানা অবশিষ্টই আছে আমার মাওলায় বরকত দিছে কে বরকত দিছে আরো জনে গল কে ওই কাছে নানো দেবে এবার দিনের পর দিন এভাবে কষ্ট করতেছে কুলিগিরি করতেছে আমার নবীজি স্বপ্নে ওই দেশের বড় জমিদারকে লাল মেয়া জমিদার ওই জমিদারকে স্বপ্নে দেখায় ও জমিদার তুমি কি এখনো বইসে আছো যাও আমার কোরআনের প্রেমী কাসেম নানু তুমি ছাত্রদের নিয়ে বড় কষ্ট করে যাও একটু যাও ওই জায়গায় যাইয়া আমার কোরআনের প্রেমিকদের কিছু হাদিয়া দিয়ে আসো জমিদার সাহেব যখন রওনা করছে কিছু মাল সামানা নিয়ে রওনা করছে যখন ইস্টিমার ঘাট থেকে উঠছে ওঠার পর কুলি তালাশ করতেছে ওই দিন আমার কাছে নানু তুমি গেছে ইস্টিমার ঘাটে যাইয়া যখন কুলি তালাশ করতেছে কেউ কুলি শুনি বার কাসাম নানো তুমি নিজি ডাক দেখেছে আমি একজন কুলি আছি কয় তাড়াতাড়ি আছ তুমি কি বুড়া মানুষ এগুলো পারবা বলে হ্যাঁ আমি পারবো আমার মাথায় যদি জাগা না আমি পারবো বুড়া মানুষ যখন মাথায় জাগায় দেশে পুজো দিয়ে পুড়ছে বুড়া মানুষ কুজো দিয়ে দিয়ে হাঁটতেছে বড় কষ্ট হইতেছি জমিদার সাহেব ডাক দিয়া একাই কাছে নানো তুমি মাদ্রাসা কি তুমি চিনো বলে আমি চিনি কয় কেমন মানুষ কয় ভালো না একজন গুণাগার নিজেকে নিজে এমন ভাবে বিলীন করে দিয়েছে বলে গুণাগার বলে আ তুমি কার সম্পর্কে গুণাগার বলতেছ তোমার মাথা আমার বোঝাইয়ের জন্য তোমাকে কিছু বললাম না যার ব্যাপারে আমার নবী নিজে আমারে স্বপ্নে দেখেইছিলেন জানেন তুমি বড় কষ্ট করে বোঝাগুলো মাদ্রাসা নিছে মাদ্রাসা নেওয়ার পর বলে বসেন এই মাদ্রাসা এইটা মেহমান খানা এই জায়গায় বসেন কাসাম নানো একটু পরে পোশাকটা পরিবর্তন কইরা যখন জমিদারের সামনে গেছে জমিদারের সামনে যাওয়ার পর জমিদার যখন আল্লাহর বাবদা কাসেম নানো দিকে তাকাইছে চোখে যখন চোখ পড়ছে আর একটা শীতকার দিছে শীতকার দিয়া দুইটা পাউজর হইয়া দুইটা পাঁচ রাইয়া আমি জানিনা আপনি কাছে না না তুমি তাহলে আমি নিজে মাথায় বোঝা নিতে মাফলার দ্বারা আমি বোঝাটা নাই না আপনি কষ্ট করেন বলে আমি তো আমার জন্য না আমি মাওলার কোরানে পাখিদের জন্য কষ্ট করি আল্লাহর এই মাদ্রাসা আপনাদের হাতে রাখিয়া গেলাম আরে আল্লাহর বান্দারা মাদ্রাসাকে মহাব্বাত করবেন ভালোবাসবেন কাসম নানু তুমির মতো আরে আল্লাহর বান্দারা নবীর উম্মত যদি মহাব্বাত করার মতো করতে পারেন আল্লাহর নবী জানায় দেয় এক একজন হাফেজে করান যত হাফেজে করান মাদ্রাসা থেকে বের হবে দর্জন করে মানুষকে জান্নাতে সুপারিশ করে নিয়ে যাইতে পারবে জোরে শুভ আনন্দ